আসসালামু আলাইকুম, Full Time HouseLife থেকে আমি সাবিনা আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। যারা অলরেডি আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর প্রথমবারের মতো আপনি যদি আমাকে দেখে থাকেন, এই ধরনের ভিডিও আপনার কাছে ভালো লাগে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমার এই ভিডিওটা আরও বেশ কয়েকদিন আগে তৈরি করা। আজ আমাদের সকালে খাবার হবে খিচুড়ি। তো এখানে ছোট ভাই সেটাই রান্না করে নিচ্ছেন, একটু মুরগির গোশ দিয়ে খিচুড়ি, আর সেই সাথে এই যে পেঁপে কেটে নেওয়া হয়েছে। অলরেডি খিচুড়ি টেবিলে চলে এসেছে, এখন খাওয়ার পালা। তো আমি এখানে একটু জলপাইয়ের আচার করেছিলাম, এতে আসলে তেমন একটা তেল দেইনি, কারণ এটা চেয়েছিলাম শুধু শুধু খাওয়ার জন্য। তো টক মিষ্টি হয়েছে। খিচুড়ির সাথে জলপাইয়ের তেল হলে একটু ভালো হতো, মানে আচারের তেল থাকলে ভালো লাগতো আরও। তো খিচুড়িটা বেশ মজার হয়েছিল। আর এদিকে মা অনেক দিন ধরে ব্যাগ গুছিয়ে রেখে দিয়েছে, বাড়িতে যাবে, তো তার জন্যই আমার ফ্রিজ ট্রিজ আবারও শেষবারের মতো আর কি ক্লিন করে দিয়ে যাচ্ছে যে ঠান্ডায় তুমি পরে আর পারবা না। এখানে দুইটা মুরগি ডিম পাড়া নিয়ে মারামারি করছিল। বয়দা বেশ কয়েকদিন ধরে একটু অসুস্থ, অসুস্থ বলতে ওর একটু ঠান্ডা লেগেছিল। তো এখানে বসে আমি আর কি রোদে বসেছিলাম, আর কিছু কাপড় চোপড় ছিল কালকের, তো ওটা ওয়াশ করে দিয়েছি। আর মাশাআল্লাহ আমার সিম গাছে সিম ধরেছে। এটা যেহেতু বেশ কয়েকদিন আগে, অনেকটা বড় হয়ে গেছে কিন্তু, আর অনেকগুলো ধরেছে। যাদের হাতে সময় থাকে না আমার মতো, তো তারা মনে হয় সবাই এভাবে আর কি প্রি প্রিপারেশন নিয়ে রাখে বিকেলের নাস্তা ঝটপট তৈরি করার জন্য। তো আমি এখানে কিছু পিঠা তৈরি করে রাখবো। এটাকে PakkanPitha বলে বা আমি নকশি পিঠাও বলি আর কি। তো এই সাজগুলো মা আমাকে বানিয়ে দিয়েছিল, এগুলো মাটি দিয়ে বানিয়েছে, তারপর আবার হাতে ডিজাইন করেছে। এই সাজের দুই সাইডে দুই রকমের ডিজাইন করা আছে। তো আমি এক জোড়া সাজ নিয়েছি, আজকে এক জোড়া সাজ দিয়ে আর কি বানাবো সব পিঠাগুলো। এতেই তিন চারটা ডিজাইন হয়ে যাবে। মা আরও বেশ কিছু সাজ আমাকে দিয়েছে, তো ওগুলো আজকে আর শেয়ার করলাম না। তো এখানে ডিম তেল দিয়ে আটাটা ভালো করে ময়ান করে নিচ্ছে। জীবনটা এক উপলব্ধির বিষয়, আপনি কিভাবে উপলব্ধি করবেন সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে হলে নিজেকেই নিজের সাহায্য করতে হবে। আপনি অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের উপর নিজেই নির্ভরশীল হন, দেখবেন আপনার হতাশা কমে যাবে, সেই সাথে আপনার আর জীবনটাও সুন্দর হবে। আর যখনই আপনি অন্যের উপর নির্ভর করবেন তখনই জীবনটা ফ্যাকাশে হয়ে যাবে। মানে প্রত্যাশা যখন করবেন তখনই দুঃখ কষ্ট চারদিক থেকে আপনাকে ঘিরে ধরবে।
আমি সবসময় বর্তমানকে নিয়েই ব্যস্ত থাকতে চাই, কারণ আমি যেটা করব এক জীবনে সেটাই উপভোগ করব। পরের দিন সকালবেলা মুরগির ঘরে এসেছি, মুরগিকে খাবার দিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি। প্রতিদিনই পানি দেই আর কি, পানি যাতে রাত্রে পর্যন্ত না থাকে, দুপুরে একবার দেই আর সকালে একবার দেই। এখান থেকে কিছু ডিম নিয়ে যাচ্ছি। ডিমগুলোকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এখন ভালো করে এগুলোকে ক্লিন করে নিব, যেহেতু এটার সাথে পটি পটি লেগে আছে, তো ওটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আমার গত বছরের মুরগিগুলো তো সবগুলো জবাই করে খেয়ে ফেলেছিলাম, তো এবছর তো আবার নতুন করে শুরু করেছি। মুরগিগুলো বেশ ভালোই ডিম দিচ্ছে এখন পর্যন্ত আর কি। তো বাজার থেকে আমি বেশি একটা দেশি মুরগি ডিম যেটা আর কি কিনে খাই, ওটা আসলে ওইভাবে আমার পছন্দ মতো হয় না। দেশি বলেই আসলে অনেক বিদেশি মুরগির ডিমও চালিয়ে দেয় ওরা। আমার হাতে যেহেতু সুযোগ আছে তাই আমি আর কি চেষ্টা করে যাচ্ছি। আর এখানে একটু ফ্রাইড রাইস করব। আমার কাছে অল্প কিছু বাসমতি চাল ছিল, ওইটা আর চিনি গুঁড়া দুটো চাল একত্র করে দিয়েছি আজকে। এখানে কিছু গাজর দিয়েছি, গাছে দুইটা বরবটি হয়েছিল ওইটা দিয়েছি। আর গত সিজনের যেই মটরশুঁটি ছিল ওটাও আজকের মতো শেষ আর কি। এবছর আবার নতুন করে উঠলে খাওয়া হবে। তো গত বছরের পর্ব শেষ করলাম। সবজিগুলোকে আগে একটু ভেজে নিয়েছি, তো এবারে অল্প অল্প করে ভাতটা দিয়ে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। সাথে এখানে একটু আমি ঘিও দিচ্ছি। ঘিটা তো আমি বাসায় তৈরি করি, ওইটাই আমরা বাজার থেকে কিনে ঘি খাওয়াই হয় না আমাদের একদম। তো আমি যে ঘিটা তৈরি করি ওইটাই আমাদের খাওয়া হয়। রান্না শেষ করে নিয়ে এসেছি টেবিলে, তো এবার সবাইকে সার্ভ করে দিব। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে যুক্ত ছিলেন, আজকে আমার ভিডিওতে দেখানো কি ভালো লেগেছে বা কি ভালো লাগেনি প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। এতে করে আমার ভুলগুলো শুধরানোর একটা সুযোগ পাবো। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কাছে ভীষণ ভালো লাগে। খাবার দাবার শেষ করে কালকে যে পিঠাটা বানানো হয়েছিল এটা ফ্রোজেন করে রাখবো। এটা শুধু জিপলক ব্যাগে ভরে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। আর আমার প্রয়োজন অনুযায়ী বের করে দুধের শিরা অথবা চিনির শিরায় দিয়ে নেব। এক ঘন্টা আধা ঘন্টার মতো ভেজালি এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই নিজে নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।